আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। এই ঘটনার 5 মাস হয়ে গেলেও নির্যাতিতা এখনও সুবিচার পাননি। গত 9ই আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের সেমিনার হল থেকে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল। তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে অভিযোগ। তিনি সেই রাতে হাসপাতালে ডিউটিতে ছিলেন। ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে সিসিটিভি ক্যামেরার ফুটেজে সেই সেমিনার হলে ঢুকতে এবং বেরোতে দেখা গিয়েছে। কলকাতা পুলিশ ঘটনার পরের দিন তাকে গ্রেপ্তার করে। পরের তদন্তভার যায় CBI এর হাতে। আর এরই মধ্যে আরজিকর কাণ্ডের বিচার পর্ব ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। এবার চূড়ান্ত রায়দানের দিনও জানিয়ে দিল আদালত। দেশের সর্বোচ্চ আদালত Supreme court এর তত্ত্বাবধানে শিয়ালদহ আদালতে চলছে আরজিকর মামলার শুনানি। আদালত সূত্রের খবর, আগামী 18ই জানুয়ারি দুপুর 2টোয় এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করবেন বিচারক। বৃহস্পতিবার শিয়ালদহ আদালতে এই মামলার ছিল শুনানি। সেখানেই রায়দানের চূড়ান্ত দিনক্ষণ নির্ধারিত করলেন এবার বিচারক। গত 11ই নভেম্বর আরজিকরের ঘটনায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল। টানা 2 মাস ধরে চলল এই বিচার প্রক্রিয়া। এই মামলায় আগেই চার্জশিট দিয়েছিল তদন্তকারী সংস্থা CBI. তবে সেখানে ধৃত সিভিক ভলান্টিয়ারকেই একমাত্র অভিযুক্ত হিসেবে উল্লেখ করা হয়েছিল। আদালতে তার সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 2024 সালের 8ই আগস্ট আরজিকর হাসপাতালে কর্মরত এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় হয়ে গিয়েছিল গোটা রাজ্য। এই ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই কলকাতা পুলিশ এক সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। তবে পরবর্তীতে তদন্তভার হাতে নিয়ে আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলান্টিয়ারকেই একমাত্র অভিযুক্ত হিসেবে চার্জশিটে উল্লেখ করেছে CBI ও। যে নৃশংস ঘটনা ঘটেছে তা যে একজনের পক্ষে করা সম্ভব, সেই দাবি ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিশেষ রিপোর্টে দাবিও করা হয়েছে। এদিকে প্রাথমিক তদন্তে হাসপাতালের সিসিটিভি ফুটেজে সঞ্জয় রায়কে সেমিনার হলের বাইরে দেখা গেছিল। তার হেডফোনও পাওয়া গিয়েছিল ঘটনাস্থল থেকেই। সেই সূত্র ধরেই তাকে দোষী সাব্যস্ত করে উদ্যত কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। CBI এর দাবির বিরোধিতা করে আদালতে ধৃতের আইনজীবী জানিয়েছিলেন, তার মক্কেল এই ঘটনার সঙ্গে যুক্তই নন, গোটা ঘটনাটি সাজানো, মিথ্যে মামলায় সাজানো হচ্ছে তার মক্কেলকে। বুধবারই আদালতে ধৃতের আইনজীবী জানান, নির্যাতিতার শরীরে কোনো ধস্তাধস্তির চিহ্নই মেলেনি, তার পোশাকও অক্ষত ছিল। ফলে CBI যা বলছে তা সঠিক নয়। CBI এর দেওয়া তথ্য প্রমাণ পর্যাপ্ত নয় বলেও দাবি করেছেন অভিযুক্তের আইনজীবীরা। CBI জানিয়েছে, এই ঘটনার তদন্তে যে সমস্ত তথ্য প্রমাণ মিলেছে তাতে একজনই অভিযুক্ত। একজনের পক্ষেও যে ওই ঘটনা সম্ভব তা বলা হয়েছে বিশেষজ্ঞ চিকিৎসকদের রিপোর্টেও। সেই তথ্য প্রমাণ উল্লেখ করেই ধৃতের সর্বোচ্চ শাস্তি চেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI.
এর আগে সঞ্জয়ও সংবাদ মাধ্যমের সামনেও মুখ খুলে প্রায় একই দাবি করেছিল, সরাসরি নিশানা করেছিল পুলিশকেও। তারপর আদালতে আনার সময়ে তার পুলিশ নিরাপত্তাও বাড়িয়ে দেওয়া হয়েছিল। অন্যদিকে CBI এর তদন্তে অবশ্য একেবারেই খুশি নন নির্যাতিতার পরিবার। তাদের দাবি, ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে, তবে তাদের আড়াল করা হচ্ছে। নির্যাতিতার পরিবার আদালতে জানিয়েছে, একজনের পক্ষে এই ঘটনা সম্ভব নয় বলে তারা মনে করে। নতুন করে আরও বিশদে তদন্ত হোক চান বিচারপতির মা বাবা। তবে সব পক্ষের বক্তব্য শুনেছে আদালত। ধৃতের আইনজীবীর বক্তব্যের প্রেক্ষিতেই বৃহস্পতিবার নিজেদের অবস্থান জানায় CBI. শিয়ালদহ আদালতে রুদ্ধদ্বার কক্ষে এই বিচার প্রক্রিয়া চলছে। প্রসঙ্গত, CBI সময়ে চার্জশিট দাখিল না করতে পারায় ইতিমধ্যেই জামিনে মুক্তি পেয়েছেন আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এরপরই পুনরায় মেয়ের খুনের বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিচারপতির মা বাবা। আদালত পুনরায় মামলা দায়েরের অনুমতিও দিয়েছেন। আরজিকরের ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদে বিচার চেয়ে প্রথম দিন থেকেই পথে নেমেছিলেন জুনিয়র ডাক্তারদের একাংশ। তাদের সেই প্রতিবাদ আন্দোলনে পা মিলিয়েছিলেন সাধারণ থেকে সাধারণ মানুষসহ বিশিষ্টজনেরাও। চিকিৎসা ব্যবস্থায় পরিবর্তনের দাবিও তুলেছিলেন তারা। তার সাথে একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও বৈঠক করে বসেন তারা। বৃহস্পতিবার আরজিকরের ঘটনার 5 মাস পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে পথে নেমেছেন ফের জুনিয়র ডাক্তারেরা। কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলও চলেছে। CBI এর তদন্তে তারাও অনাস্থা প্রকাশ করেছেন। এবার আরজি করে ঘটে যাওয়া মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেছে শিয়ালদহ আদালতে। এবার দেখার বিষয় হলো, আগামী 18ই জানুয়ারি শনিবার দুপুরে বিচারপতি এই মামলায় কী রায় দিতে চলেছেন, সেদিকেই নজর থাকবে গোটা রাজ্যের। তো যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।